Good morning. এখন দেখো তোমাদের ভারতের মানচিত্র। ভারতের মানচিত্র আজ দেখবো আজ দেখবো যে বর্ষা করার জন্য ভারতে যে বর্ষা হয়, বর্ষা করার জন্য সব থেকে বেশি ভূমিকা কার আছে, সব থেকে বেশি ভূমিকা কে গ্রহণ করে? বর্ষা করার জন্য সব থেকে বেশি ভূমিকা আছে পর্বতে বা পাহাড়ে। বর্ষা করার জন্য ভারতবর্ষে যে বর্ষা হয়, ভারতবর্ষে বর্ষা হওয়ার মেন কারণ হচ্ছে পাহাড় পর্বত। পাহাড় পর্বতের মধ্য দিয়ে বা উপর দিয়ে, পাহাড় পর্বতের হাইটটা বেশি হওয়ার জন্য পাহাড় পর্বতের উপর দিয়ে মৌসুমি হাওয়া বয়ে যেতে পারে না। মৌসুমি হাওয়া পাহাড়ের মধ্যে আটকে যায় এবং আটকে যাওয়ার ফলে সেখানে বৃষ্টিপাত হয়। প্রথম দেখবো পাহাড়, দেখবো লাদাখ। প্রথমে আছে জাস্কার, উপরে আছে, এখানে আছে জাস্কার, এটা আছে জাস্কার পাহাড়, জাস্কার বলে জাকার জাস্কার, জাস্কার, কারাকোরাম, লাদাখ, সরি সরি এটা কারাকোরাম, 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 কারাকোরাম। তারপর আছে লাদাখ, এটা আছে লাদাখ, লাদাখ, লাদাখ। তারপর আছে জাস্কার, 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 লাদাখ, জাস্কার, পীর পঞ্জাল, পীর পঞ্জাল, পীর পঞ্জাল, পীর পঞ্জাল, পীর পঞ্জাল, পীর পঞ্জাল। উপরে প্রথমে পাহাড়টির নাম হচ্ছে কারাকোরাম, লাদাখ, জাস্কার, পীর পঞ্জাল। উপরে চারটি পাহাড় আছে, কারাকোরাম, লাদাখ, জাস্কার, পীর পঞ্জাল। তারপর এখানে আছে হিমালয়ের শিবালিক, এখানে আছে হিমালয়ের শিবালিক, মানে হিমালয়ের পাহাড়ের যে অংশটি আছে, হিমালয় পাহাড়ের একটি ভাগ, এখানে আছে হিমালয়ের ভাগ। একটি হিমালয়ের ভাগটি গেছে নেপালের মধ্য দিয়ে এবং অরুণাচল প্রদেশে গিয়ে টাচ করেছে, অরুণাচল প্রদেশকে ছুঁয়েছে। এখানে হচ্ছে রাজস্থান, রাজস্থানে আছে আরাবলি পর্বত, এখানে হচ্ছে রাজস্থান, রাজস্থানে আছে আরাবলি পর্বত, রাজস্থানে আছে আরাবলি, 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 রাজস্থানে আছে আরাবলি পর্বত। গুজরাটে আছে গির পর্বত, গুজরাটে আছে, এখানে আছে গির পর্বত, গুজরাটে গির পর্বত, গির পর্বত, গির পর্বত, গুজরাটে আছে গির পর্বত। রাজস্থানের এখানে আছে আরাবলি, এখানে আছে গির পর্বত। এখানে আছে পশ্চিম ঘাট পর্বত, এখানে আছে পশ্চিম ঘাট, পশ্চিম ঘাট পর্বত যেটি আছে সেটি এইরকম ভাবে আছে, ভারতের এরকম ভাবে আছে এবং কেটে কেটে আছে, জয়েন্ট নেই, এখানে কিছুটা কেটে আছে, এখানে কিছুটা কেটে আছে। এখানে আছে পশ্চিম ঘাট পর্বত। রাজস্থানের আরাবলি পর্বতের উঁচু চূড়া, যেটি উঁচু একটি চূড়া আছে, সেটির নাম হচ্ছে মাউন্ট আবু। রাজস্থানের উঁচু চূড়ার নাম হচ্ছে মাউন্ট মাউন্ট আবু, মাউন্ট আবু। রাজস্থানের রাজস্থানের যে পাহাড়টি আছে, রাজস্থানের পাহাড়টির উঁচু চূড়া হচ্ছে মাউন্ট আবু। রাজস্থানের যে পাহাড়টি আছে সেটি কিন্তু অনেক প্রাচীন, অনেক পুরনো, অনেক পুরনো পাহাড়, অনেক প্রাচীন পাহাড়। এবং এই পাথর, এই পাহাড়ের পাথর ভেঙে বালি তৈরি করা হয়। এই পাথরে, এই এই পাহাড়ের আরাবলি পাহাড়ের পাথর ভেঙে বালি তৈরি করা হয়। গুজরাটে আছে গির পর্বত এবং এখানে আছে পশ্চিমী ঘাট, পশ্চিমী ঘাট, এটা হচ্ছে পশ্চিমী ঘাট, পশ্চিমী ঘাট, পশ্চিমী পশ্চিমী ঘাট, পশ্চিমী ঘাট এর উঁচু চূড়ার নাম হচ্ছে কালসুবাই বা মহাবালেশ্বর, যেটি উঁচু চূড়াটি আছে মহারাষ্ট্রতে। উঁচু যে চূড়াটি আছে সেটির নাম হলো কালসুবাই বা মহাবালেশ্বর, কালসু কালসুবাই, কালসুবাই বা মহাবালেশ্বর, মহাবালেশ্বর, মহাবালেশ্বর।
মহাবালেশ্বর, কালসুবাই বা মহাবালেশ্বর। পশ্চিম ঘাটের উঁচু চূড়া হচ্ছে কালসুবাই বা মহাবালেশ্বর। এখানে আছে পূর্বী ঘাট, পূর্বী ঘাট, পূর্বী ঘাট, এখানে আছে পূর্বী ঘাট। পূর্বী ঘাটও কেটে কেটে আছে, উড়িষ্যা পর্যন্ত কেটে কেটে আছে। পূর্বী ঘাটের উঁচু চূড়ার নাম হচ্ছে মহেন্দ্রগিরি। পূর্বী ঘাট, পূর্বী ঘাট, পূর্বী পূর্বী ঘাট, পূর্বী ঘাটের উঁচু চূড়া হচ্ছে মহেন্দ্র মহেন্দ্রগিরি, মহেন্দ্রগিরি। পূর্বীঘাট পাহাড়ের উঁচু চূড়া হচ্ছে মহেন্দ্রগিরি। এখানে আছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের উপরিভাগে আছে বিন্ধ্যাচল, মধ্যপ্রদেশের উপরিভাগে আছে বিন্ধ্যাচল, আর নিচের ভাগে আছে সাতপুরা, নিচের ভাগে আছে সাতপুরা। সাতপুরার উঁচু চূড়া হচ্ছে ধূপগড়। এটা হচ্ছে সাতপুরা আর এটা হচ্ছে বিন্ধ্যাচল, বিন্ধ্যা বিন্ধ্যাচল, বিন্ধ্যাচল, এটি হচ্ছে বিন্ধ্যাচল। মধ্যপ্রদেশের উপরিভাগে আছে বিন্ধ্যাচল, নিচের ভাগে আছে সাতপুরা। সাতপুরার উঁচু চূড়া হচ্ছে ধূপগড়। সাতপুরা, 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 সাতপুরার উঁচু চূড়া, উঁচু চূড়া ধূপগড়, ধূপগড়। সাতপুরা পাহাড়ের উঁচু চূড়া হচ্ছে ধূপগড়। এখানে ঝাড়খণ্ডের এখানে আছে রাজমহলের পাহাড়, ঝাড়খণ্ডের এখানে আছে রাজমহলের পাহাড়, আর এখানে আছে ঝাড়খণ্ডের রামগড়ের পাহাড়। ঝাড়খণ্ডের এখানে আছে রাজমহল, এটা হলো রাজমহল, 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 আর এখানে আছে রামগড়, রামগড়, রামগড়। ঝাড়খণ্ডের উপরিভাগে আছে রাজমহল আর নিচের ভাগে আছে রামগড়। এখানে আছে ছত্তিশগড়, ছত্তিশগড়ে আছে মেইকাল পর্বত, এখানে আছে মেইকাল পর্বত ছত্তিশগড়, এখানে আছে ছত্তিশগড়, ছত্তিশগড়ে আছে মেইকাল পর্বত, মেইকাল, মেকাল পর্বত বা পাহাড়, মেকাল পর্বত, ছত্তিশগড়ে আছে মেকাল পর্বত। নিচে আছে কেরালার এই জায়গায় আছে, এখানে আছে কাডেমাম, কাডেমাম, কেরালার নিচের ভাগ কাডেমাম, কাডেমাম, কাডেমাম পাহাড়। এখানে আছে নীলগিরি পাহাড়, নীলগিরি পাহাড় হচ্ছে কর্ণাটক, কর্ণাটক প্লাস কর্ণাটক, কেরালা এবং তামিলনাড়ু। এখানে আছে নীলগিরি, নীলগিরি পাহাড়, এখানে আছে নীলগিরি পাহাড়। এখন দেখো যে তারপর আছে এখানে আছে মেঘালয়, মেঘালয় আছে আবির ডাপলা, মেঘালয় ইয়া সরি মেঘালয় আছে গারো, গারো খাসি জয়ন্তিয়া, মেঘালয় আছে গারো খাসি জয়ন্তিয়া, গারো খাসি জয়ন্তিয়া, জয়ন্তিয়া, গারো খাসি জয়ন্তিয়া। আর অরুণাচল প্রদেশে আছে ডাপলা, আবির ডাপলা মিসকই বোম, আবির ডাপলা মিসকই বোম অরুণাচল প্রদেশে। আবির, আবির ডাপলা, আবির ডাপলা মিসকই বোম, মিসকই, মিসকই, মিসকই বোম, মিসকই বোম, আবির ডাপলা মিসকই বোম অরুণাচল প্রদেশে। নাগাল্যান্ডে আছে নাগা পর্বত, এখানে আছে নাগাল্যান্ডে নাগা পর্বত। আর মিজোরামে আছে মিজো পর্বত, মিজোরামে আছে মিজো পর্বত। নাগাল্যান্ডে আছে নাগা পর্বত এবং মিজোরামে আছে মিজো পর্বত। নাগাল্যান্ডে নাগা পর্বত, নাগা পর্বত, আর মিজোরামে আছে মিজো পর্বত, মিজো পর্বত, মিজো পর্বত, মিজো পর্বত। গারো পাহাড়ের উঁচু চূড়া হচ্ছে নোকরেক। গারো পাহাড়ের গারো পাহাড়ের উঁচু চূড়া হচ্ছে নোকরেক, নোকরেক। গারো পাহাড়ের উঁচু চূড়া হচ্ছে নোকরেক। আর এবার দেখবো যে বর্ষা করার জন্য সব থেকে বেশি ভূমিকা আছে পর্বতের, কিভাবে ভারতে বর্ষা প্রবেশ করে। এখানে নাগাল্যান্ডে আছে নাগা পর্বত, নাগা পর্বতের উঁচু চূড়া হচ্ছে সাবরমতী, নাগা পর্বতের উঁচু চূড়া হচ্ছে সাবরমতী। এবার দেখবো যে মৌসুমী হাওয়া ভারতে কিভাবে প্রবেশ করে এবং কিভাবে বর্ষা হয়, পাহাড়ের বা পর্বতের ভূমিকা কতটা। মৌসুমীর যে হাওয়াতে বর্ষা হয় না, বর্ষাকালে যে মৌসুমী হাওয়াতে, বর্ষাকালে যে মৌসুমী হাওয়া আসে, যে হাওয়াতে বর্ষা হয় না তাকে মৌসুমী হাওয়া বলা হয় না, এবং মৌসুমীর যে হাওয়াতে বর্ষা হয় তাকে মৌসুমী হাওয়া বলা হয়। জুনের প্রথম সপ্তাহে, জুনের জুনের সময় জুনের সময় সূর্য কিন্তু কর্কট ক্রান্তি রেখাতে এসে যায়। এখানে ভারতের এই রাজ্যগুলির মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে। ভারতের গুজরাট গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ত্রিপুরা, মিজোরাম, এইগুলির মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা গেছে। এবং জুনের সময় সূর্য কিন্তু কর্কট ক্রান্তি রেখায় অবস্থান করে। জুনের সময় সূর্য কর্কট ক্রান্তি রেখায় অবস্থান করে, কর্কট ক্রান্তি রেখায় সূর্য অবস্থান করে। এবং কর্কট ক্রান্তি রেখায় সূর্য যখন অবস্থান করে তখন ভয়ঙ্কর গরম কিন্তু পড়ে, ভয়ঙ্কর গরম পড়ে। এবং ভয়ঙ্কর গরম পড়ার ফলে এখানের হাওয়া এখানের হাওয়া কিন্তু গরম হয়ে উপরে উঠতে থাকে, মানে আকাশের উপরে উঠতে থাকে। এইখানের হাওয়া যখন গরম হয়ে উপরে উঠতে থাকে তখন এখানের হাওয়া পূরণ করার জন্য দক্ষিণ গোলার্ধের থেকে বা মকর ক্রান্তির থেকে, মানে ভারতের নিচের দিক থেকে বা দক্ষিণ গোলার্ধের থেকে হাওয়া বয়ে আসে, ঠান্ডা হাওয়া বয়ে আসে এখানে ঠান্ডা করার জন্য। এবং যখন দক্ষিণ গোলার্ধের থেকে হাওয়া বয়ে আসে তখন প্রথমে প্রথমে পড়ছে ভারতের পশ্চিমবঙ্গের নিচে পড়ছে বঙ্গোপসাগর এবং কেরালার কেরালার নিচে পড়ছে আরব সাগর, কেরালার নিচে পড়ছে আরব সাগর। বঙ্গোপসাগর এবং আরব সাগর থেকে মৌসুমী হাওয়া ওই সমুদ্রের মধ্যে কিছুটা জল উঠিয়ে নেয়, অনেকটা কিছুটা জল উঠিয়ে নেয় এবং এখানে এসে বর্ষা করিয়ে দেয়। যখন বর্ষা হয়, ভারতে যখন বর্ষা হয় জুনের প্রথম সপ্তাহে, জুনের প্রথম সপ্তাহে সব থেকে প্রথমে কেরালায় প্রবেশ করে, কেরালায় প্রবেশ করে জুনের প্রথম সপ্তাহে, জুন জুনের প্রথম সপ্তাহে প্রথম সপ্তাহ প্রথম সপ্তাহে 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 কেরালায় প্রবেশ করে, কেরে কেরলে কেরলে প্রবেশ করে, কেরলে মৌসুমি হাওয়া প্রবেশ করে এবং এখানে পশ্চিমী ঘাট পাহাড়ে পশ্চিমী ঘাট পাহাড়ে পশ্চিমী ঘাট পাহাড়ে গিয়ে টাচ হয়, মৌসুমি হাওয়া গিয়ে টাচ হয় এবং বর্ষা করিয়ে দেয়। ভারতে সব থেকে প্রথমে ভারতে সব থেকে প্রথমে মৌসুমি হাওয়া প্রবেশ করে বা ভারতে সব থেকে প্রথমে বর্ষা হয় কেরালায়। এবং কেরালায় এই যে সমুদ্র তটটি আছে এটার নাম হচ্ছে মালাবার তট। কেরালার যে সমুদ্র তটটি আছে সেটার নাম মালাবার তট। এবং কেরালার এই দিকে প্রচুর বৃষ্টি হয়, কেরালার ওই সাইডে বা বিপরীত সাইডে, কেরালার বিপরীত সাইডে বৃষ্টি কম হয় এবং সেই জায়গাটাকে যেখানে কেরালার উল্টো সাইডে বৃষ্টি কম হয় সেটাকে বলা হয় rain shadow area, rain shadow rain shadow rain shadow area rain shadow area. কেরালার এই সাইডে বৃষ্টি বেশি হয় এবং কেরালার ওই দিকে বৃষ্টি কম হয়, কারণ পাহাড়ে গিয়ে মৌসুমি হাওয়া গিয়ে আটকে যায় এবং ক্রস করতে পারে না বা বিপরীত দিকে যেতে পারে না, তার ফলে এখানে প্রচুর বৃষ্টি হয়। কেরালায় এখানে এত ভয়ঙ্কর বৃষ্টি হয় যে মাটির ছোট ছোট কণা, মাটির যে ছোট ছোট কণাগুলি আছে সেগুলি মাটির ভিতরে প্রবেশ করে যায় এবং মাটির ভিতরে থাকা পাথরের ছোট ছোট কণাগুলি উপরে এসে যায় এবং এটাকে উর্বর মাটি বলা হয়। এখানে এটাকে কেরালাকে মশলার রাজ্য বলা হয়, মশলার মশলার রাজ্য বলা হয়, মশলার রাজ্য বলা হয়। এবং এই উর্বর মাটিতেই উর্বর মাটিতেই মশলার চাষ ভালো হয়, মশলার চাষ ভালো হয় এবং কাজু বাদামেরও চাষ হয়, কাজু বাদাম কাজু বাদাম কাজু বাদামও চাষ ভালো হয়। কিন্তু কেরালার থেকে কেরালার থেকে বেশি কেরালার থেকে বেশি মশলা পাওয়া যায় গুজরাটে, কিন্তু কেরালাকে মশলার রাজ্য বলা হয়। এরপর মৌসুমী হাওয়া ধীরে ধীরে উপরে উঠতে থাকে, উপরে উঠতে থাকে এবং ধাক্কা খায় পশ্চিমঘাট পাহাড়ের সাথে। তারপর দুটি শাখায় ভেঙে যায়, একটি যায় মধ্যপ্রদেশে গিয়ে বিন্ধ্যাচল আর সাতপুরা পাহাড়ের মধ্যে আটকে যায়। মৌসুমী হাওয়া বিন্ধ্যাচল আর সাতপুরা পাহাড়ের মধ্যে আটকে যায় এবং এখানে ভয়ঙ্কর বৃষ্টি হয় এবং নর্মদা নদী তখন ভয়ঙ্কর বৃষ্টি হয় এবং নর্মদা নদীতে বান এসে যায়, প্রচুর বান আসে নর্মদা নদীতে, নর্মদা নর্মদা নদীতে নর্মদা নদীতে প্রচুর বান আসে। এখানে বিন্ধ্যাচল প্লাস সাতপুরাতে মৌসুমী হাওয়া আটকে যায় এবং এখানে প্রচুর বান আসে, নর্মদা নদীতে প্রচুর বান আসে এবং এটাকে দাবাং নদী বলা হয়, দাবাং নদী বলা হয়, দাবাং দাবাং নদী দাবাং নদী বলা হয়, দাবাং নদী বলা হয়। আরেকটি শাখা ডিভাইড হয়, আরেকটি শাখা ডিভাইড হয় গির পর্বতে, আরেকটি শাখা ডিভাইড হয় গির পর্বতে এবং গির পর্বতে গুজরাটের এই দিকে বর্ষা করিয়ে দেয় এবং উল্টো দিকে যেতে পারে না। পচকরণে বর্ষা কম হয় বা পচকরণে বর্ষা হয় না, কারণ পাহাড়ের উপর দিয়ে মৌসুমী হাওয়া যেতে পারে না, এখানে আটকে যায়। তারপর এখান থেকে সোজা যায় আরাবলিতে। আরাবলি সমান্তরাল পর্বত, তাই এখানে বর্ষা হয় না। এখান থেকে সোজা যায় দিল্লি। দিল্লিতে আছে রায়সেনের পাহাড়। রায়সেনের পাহাড়, এখানে বর্ষা কম হয়। রায়সেনের পাহাড় ছোট ছোট পাহাড় আছে, এখানে বর্ষা কম হয়। এখান থেকে সোজা যায় উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডে ভয়ঙ্কর বৃষ্টি হয় এবং মেঘ যে ফাটার আওয়াজ পাওয়া যায়, মেঘ ফাটার আওয়াজ পাওয়া যায় উত্তরাখণ্ডে ভয়ঙ্কর। এখানে আছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডে ভয়ঙ্কর বৃষ্টি হয়। এখানে বিন্ধ্যাচল প্লাস সাতপুরাতে সাতপুরার মধ্যে মৌসুমী হাওয়া আর বেরোতে পারে না, কারণ পাহাড়ের উপর দিয়ে তার হাইটটা বেশি, পাহাড়ের হাইট বেশি এবং তার মধ্য দিয়ে যেতে পারে না, পাহাড়ের উপর দিয়ে বয়ে যেতে পারে না। এখানে প্রচুর বর্ষা করিয়ে দেয়। আর আরেকটি শাখা ডিভাইড হয় এখান থেকে, আরেকটি শাখা ডিভাইড হচ্ছে, একটি দক্ষিণ দিকে ডিভাইড হচ্ছে, আরেকটা ডিভাইড হয় পশ্চিমবঙ্গের উপসাগরে। এখান থেকে যায় যখন পশ্চিমবঙ্গের উপসাগর থেকে মৌসুমী হাওয়া অনেকটা জল উঠিয়ে নেয়, সোজা যায় এখান থেকে মেঘালয়ে। মেঘালয়ে গিয়ে গারো খাসি জয়ন্তিয়া, গারো খাসি জয়ন্তিয়ায় খুব বর্ষা করিয়ে দেয়, এখানে খুব বর্ষা হয় গারো খাসি জয়ন্তিয়া। এখান থেকে সোজা যায় আসামের উপর দিয়ে যায় মেঘালয়, আসামের উপর দিয়ে যায়, আসামের উপর উপর দিয়ে যায়, সরি আসামের উপর দিয়ে যায় অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশেও বর্ষা করিয়ে সোজা আসে এখান থেকে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে এখানে আছে রাজমহল আর রামগড়ের পাহাড়, এখানে বর্ষা করিয়ে, এখানে বর্ষা করিয়ে এখান থেকে যায় দিল্লি। দিল্লিতে গিয়ে এর থেকে আসে দক্ষিণ মৌসুমী হাওয়া, এদের থেকে দক্ষিণ মৌসুমী হাওয়া এবং এর থেকে বঙ্গোপসাগরের মৌসুমী হাওয়া, আর এদিক থেকে আসে আরব সাগরের মৌসুমী হাওয়া। এই দুটি শাখা, দুটি শাখা যোগ হয় উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ডে দুটি মৌসুমী হাওয়া যখন যোগ হয় তখন বাদল ফাটার আওয়াজ পাওয়া যায়, তখন বাদল ফাটার আওয়াজ পাওয়া যায় এবং এখানে প্রচুর বর্ষা করিয়ে দেয়, এখানে প্রচুর বর্ষা করিয়ে দেয়। এখানে দিল্লিতেও প্রচুর বর্ষা হয় এবং উত্তরাখণ্ডেও প্রচুর বর্ষা হয়। উত্তরাখণ্ডের যোশীমাঠে, যোশীমাঠে বাড় আসে, উত্তরাখণ্ডের যোশীমাঠে প্রচুর বাড় আসে। এরপর তার মৌসুমী হাওয়ার যে জল ছিল, মৌসুমী হাওয়ার মধ্যে যে বর্ষা, বর্ষা করার জন্য যে বৃষ্টি ছিল, সেই বৃষ্টি এখানে শেষ হয়ে যায় এবং উত্তরাখণ্ডের উপর দিকে আর যেতে পারে না, এখান থেকে আর উপরে যেতে পারে না। ভারতের সব থেকে কম বৃষ্টিপাত হয় লাদাখে, কারণ এখানে মৌসুমী হাওয়া যখন যায় তখন তার যে মৌসুমী হাওয়ার মধ্যে যে জল ছিল, সেই জল বা যা বৃষ্টি ছিল সেই বৃষ্টি এখানে শেষ হয়ে যায় এবং এখানে উচ্চতা অনেক বেশি, এখানে উচ্চতা অনেক বেশি, তাই এখানে যেতে পারে না। এবং যদিও যায় কিন্তু তার জল বৃষ্টি কিন্তু মৌসুমী হাওয়ার মধ্যে তখন বেশি থাকে না। এবং ভারতের সব থেকে কম বৃষ্টিপাত হয় লাদাখে, ভারতের সব থেকে কম বৃষ্টিপাত হয় লাদাখে। আজকের ক্লাস এখানে শেষ করছি, কাল দেখবো যে মৌসুমী হাওয়া কিভাবে ফেরত আসে।